আমি তো আগে কথায় কথায় বলতাম তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের কথা, পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খানের কথা এবং আফগানিস্তানের প্রেসিডেন্টের কথা, ইরানের প্রেসিডেন্টের কথা তো বলতাম, হামাসের কথা প্রায় প্রায় বলতাম। তো আপনারা আজকে কোথায়? আমরা কি আরও লাঞ্ছিত হব? তারপরে কি আপনারা আসবেন বাংলাদেশ থেকে? আমি বলতেছি ট্রাম্প নেতানিয়াহুকে বলতে চাই, আমরা হচ্ছি মুসলিম জাতি, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস কিন্তু ভুলে গেলে চলবে না। বদরের যুদ্ধ, মুসলমানদের স্পেন বিজয়, মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ। আমি আবারও সাবধান করতেছি ট্রাম্প নেতানিয়াহুকে, আবু জাহেল এবং আবু লাহাবের মুখোমুখি হয়ে এসেছে আমাদের পূর্বপুরুষেরা। আমরা মুসলমানেরা ঘুমন্ত সিংহ, জেগে উঠলে পুরো বিশ্ব এলোমেলো হয়ে যেতে পারে। বিশ্ব মানচিত্রে বাংলাদেশি ভাইয়েরা যা করে দেখিয়েছে ফিলিস্তিনের জন্য, তা বিশ্ব মানচিত্রে একটা বিরল ঘটনা হয়ে থাকবে। আমার তো এতটুকুই মনে হয়, ফিলিস্তিনের পাশাপাশি দেশ যদি বাংলাদেশ হতো, এতদিন ইসরায়েলের মাটিতে ইসরায়েলকে মিশিয়ে দিত বাংলাদেশের বাঙালির এই অদম্য সন্তানেরা। আজকের যে গণজাগরণ আপনারা দেখতেছেন, এই গণজাগরণ কিন্তু ফিলিস্তিনের জন্য। কিন্তু আমরা এখান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি যে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান ভাই এবং বোনের প্রতি যদি কোনো অবিচার বা অন্যায় হয়ে থাকে, তো বাংলার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তা বরদাস্ত করবে না। আজকের এই গণজাগরণ বিশ্বের কাছে রোল মডেল হিসেবে থাকবে যে বাংলা ধর্মপ্রাণ মুসলমানেরা বিশ্ব মুসলমানের জন্য তাদের প্রাণপণ এবং সর্বোচ্চ চেষ্টা করেছে তাদের জায়গা থেকে। কিন্তু আমাদের যদি যাওয়ার রাইটস থাকতো, তাহলে আমার মনে হয় না যে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমেরা পিছিয়ে থাকতো। আমার মনে হয় যে সবার আগেই তারা সেখানে পার্টিসিপেট করতো তাদের জীবনকে। একজন বাবা তার মেয়েকে নিয়ে এসেছে এই গণজাগরণে সবাইকে ইন্সপায়ার্ড বা উৎসাহিত করার জন্য। তাদের মেয়েও মেয়ে, আমার মেয়েও মেয়ে। ভাই, আজকে তাদের উপরে যা হচ্ছে, কালকে আমাদের উপরেও সেম অ্যাটাক আসতে পারে। আমরা বাঙালিরা আমাদের সর্বোচ্চটা করেছি। এখন বিশ্ব মুসলিম উম্মার কাছে আমাদের দাবি, তারা যেন এই বিষয়টাকে খুব শর্ট সময়ের মধ্যে ক্লোজ করে। একজন মধ্যবয়স্ক মাকেও আমরা এই গণজাগরণে দেখেছি ফিলিস্তিনের পতাকা বহন করতে। সে মায়ের জন্য অন্তর অন্তঃস্থ গফন। কিন্তু এখানে সবথেকে ডিফিকাল্ট বিষয়টা হচ্ছে, যখন আমরা এই গণজাগরণে সবাই পানির জন্য পিপাসু ছিলাম, কিছু সংখ্যক ভাই তাদের নিজের অর্থায়নে নিজের টাকা সাবমিট করে আমাদেরকে পানি পান করিয়েছে। আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে এবং তাদেরকে আরও এই বিষয়ে কাজ করার তৌফিক দান করে।
আমিন। এবং তাদের হায়াতে তাইয়্যেবা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বাড়ায় দেয় এবং মানুষের খেদমত করার জন্য জীবনের শেষ সময় পর্যন্ত তৌফিক দান করেন। আমিন।
দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। সবার এক ড্রেস। মার্চ ফর গাজা, সেই মার্চ ফর গাজায় কিন্তু আসলে যোগদান করার জন্য দলে দলে মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে এইভাবেই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।